देखा तेनू पहली पहली बार वे होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया दिल जानिए, हाय मैनू की हो गया।
ছোট মামি, বলো কি বলবে? ওইদিকে সব ঠিকঠাক আছে তো? সুগা বাড়ি থেকে বেরিয়ে এসে কথা বলছে জিনের সাথে। জিন জাংকুকের সাথে কথা বলার পরেই ফোন দিয়েছে সুগাকে। জাংকুকের কথাবার্তা শুনে তার সন্দেহ হচ্ছিল। তিনি বুঝতে পেরেছেন তার ছেলে সকাল 7টায় ঘুম থেকে উঠে বাজার করতে যাবে না, তাই তিনি সুগাকে ফোন দিয়ে সবটা বললেন। বেটা, তুমি তোমার ভাইকে সাথে নিয়ে সকালে বাজারে যাবে। সে ঘুম থেকে উঠতে না চাইলে তাকে জোর করে তুলবে। মনে রেখো, ওই বাড়িতে তোমাদের আর আমার বৌমাদের যেন কোনো অসম্মান না হয়। তের আম্মার ভাবভঙ্গি আমার ভালো লাগেনি। আমাদের গাফলতির জন্য যেন আমার বৌমা কষ্ট না পায় সেদিকে লক্ষ্য রেখো। আমার ছেলেকে এসব কথা বললে ও তের আম্মুকে কথা শোনাবে, এজন্যই ওকে কিছু বলিনি। তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি? তুমি চিন্তা করো না ছোট মাম্মি, আমি সবটা সামলে নেব, আর ভাইও কিছু জানবে না। সুগা ফোনটা কেটে দিয়ে ভেতরে আসলো। খাওয়া দাওয়া শেষ করতে করতে 10টার বেশি বেজে গেছে। ইয়নজুন নিজের হাতে যত্ন করে সবাইকে খাওয়ালেন। তার হাতের রুই মাছের ভুনা, শিং মাছের ঝোল, পাবদা মাছের দো পেঁয়াজা খেয়ে সবাই টিপ টিপ ঢোকর তুলল। অবশ্য ইয়নজুনের মনটা খুব একটা ভালো নেই। ছেলে মেয়েদের তিনি বেশি কিছু রান্না করে খাওয়াতে পারলেন না বলে। বুঝলি সুগা, শ্বশুর বাড়িতে জামাইদের এত কদর জানলে আগেই 2-4টা বিয়ে করতাম। প্রতি সপ্তাহে সিরিয়াল অনুযায়ী শ্বশুর বাড়িতে যেতাম আর শাশুড়ির হাতের মজার মজার খাবার খেতাম। সিগারেটে টান দিয়ে নাক মুখ দিয়ে একরাশ ধোঁয়া ছেড়ে বলল জাংকুক, আগে ভাবিকে সামলাও, তারপর আরো 3টা বিয়ের কথা চিন্তা করো। ভাবি তোমাকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে, এটা নিশ্চিত থাকো। আর ভাবিকে ধমক দেওয়ার সাহসও তোমার নেই, এটা আমি খুব ভালো করেই জানি। চুপ কর ভাবির চামচা, কোথায় ছোট ভাই হয়ে বড় ভাইয়ের সাথ দিবি সেটা না করে ভাবির সাফাই গাইছিস। তুই কি ভাই নাকি বিভীষণ? বিভীষণই ধরে নাও। তার মানে তুই বলতে চাচ্ছিস আমি রাবণ? মাই গড, এই 2 দিনে তোর এত অধঃপতন হয়েছে যে আমার মতো জনদরদি ভাইকে রাবণ বানিয়ে দিলি তুই। তোর ভবিষ্যৎ অন্ধকার, বুঝলি সুগা? জিমিনও কিন্তু কম যায় না। আমার বউ বোকা, তোর বউ কিন্তু দারুণ বুদ্ধিমতী।
জাংকুকের কথা শুনে সুগা মলিন হাসল। ওর মনে যে কি চলছে সেটা শুধু ওই জানে। এসব কথা বাদ দাও ভাই, শোনো, মামি যেটা বলেছে সেটা মাথায় রেখো কিন্তু। মামি চাইছেন না আমাদের কোনো ভুলে ভাবি কষ্ট পাক, এবং সেটা আমিও চাইছি না। বাই the way, তুমি কি কিছু নোটিস করেছো? হ্যাঁ, আমরা এখানে এসেছি অনেক আগে, কিন্তু আমার শাশুড়ি মা একবারও আমাদের সাথে হেসে কথা বলেনি। আমার শ্বশুর মশাই তার স্ত্রীকে ভীষণ ভয় পান। তিনি চিন্তায় আছে স্ত্রীকে মানিয়ে কিভাবে আমাদের আপ্যায়ন করবেন। আমার শালা বাবু শালিকা কেউই এসে আমাদের সাথে কথা বলেনি, এমনকি নাস্তা এবং ডিনার তোর শ্বশুর বাড়িতেই করেছি। আমার বোকা বউটার মুখে ভয়ের ছায়া দেখেছি আমি, এমনকি ও রাতে ঠিকমতো খায়ও নি। আর কিছু শুনবি? জাংকুকের কথা শুনে সুগার মাথায় হাত। এতটুকু সময়ের মধ্যে এত কিছু লক্ষ্য করেছে সে, অথচ সারাটা সময় সে ফোন নিয়েই ব্যস্ত ছিল। তুমি এত কিছু লক্ষ্য করেছো ভাই, তোমাকে লাল সালাম। এবার সকালে গিয়ে বাজার করে আনলেই ঝামেলা মিটবে, এতে আমাদেরও সম্মান রক্ষা হবে আর ভাবিও হাফ ছেড়ে বাঁচবে। আমি সাকিবকে বলে দিয়েছি সকাল হতেই ওরা সবকিছু নিয়ে এসে হাজির হয়ে যাবে। কাল সকালে বাজার দেখে আমার শাশুড়ি যদি স্ট্রোক না করেছে তবে আমার নাম বদলে রাখিস। কি নাম রাখবো বলো তো ভাই? তোমার একটা মস্ত নাম ঠিক করতে বলি ভাবিকে, কি বলো? তুই থামবি নাকি ঠ্যাং ভেঙে তোর হাতে ধরিয়ে দেব? ভাগ এখান থেকে, আমাকে আয়েশ করে স্মোক করতে দে। জাংকুকের ধমকে সুগা বাড়ির ভেতর চলে আসলো। বাড়িতে এসেই তেকে বলে দিল ওদের বাগানে বসে জাংকুক স্মোক করছে। সুগার কথা শুনে তে এক পা দুপা করে বাগানে যায়। জাংকুক একটা সিগারেট শেষ করে সবেমাত্র আর একটা ঠোঁটে নিয়েছে। চোরের মতো এখানে বসে আছেন কেন? পেছন থেকে তের আওয়াজ পেয়ে চমকে উঠল জাংকুক। সিগারেট লুকানোর বৃথা চেষ্টা করলো, বুঝতে পারলো সুগাই তেকে গিয়ে সব বলেছে। তো তুমি এখানে কি করছো? আপনি সিগারেট খান, আর কি কি বদভ্যাস আছে আপনার বলুন তো? বদলোক। অনেক বদভ্যাস আছে, তুমি কোনটা কোনটা শুনতে চাও বলো? আমি কোনোটাই শুনতে চাইছি না, শুধু আপনাকে শোনাতে চাই। মাকে ফোন করে আমি এখনই জানিয়ে দেব আপনি সিগারেট খান, আর সেই সাথে আরো অনেক বদ অভ্যাস আছে আপনার। কে বলেছে আমার আরো বদ অভ্যাস আছে? তুমি আম্মুকে কিচ্ছু বলবে না, আম্মু এসব জানলে তোমার খবর আছে। জাংকুক তেকে ধমক দেওয়ার চেষ্টা করলো, কিন্তু পারলো না। আপনিই তো একটু আগে বলতে চাইলেন আমাকে আপনার কি কি বদ অভ্যাস আছে। আমি মাকে আজকেই বলবো সব।
জাংকুক তের দিকে এগিয়ে এসে আচমকাই ওকে শক্ত করে জড়িয়ে ধরে ওর ঠোঁটে ঠোঁট রাখলো। তে নিজেকে ছাড়াতে চেষ্টা করেও পারল না। এতক্ষণে জাংকুকের মুখে থাকা সিগারেটের ধোঁয়া ওর মুখের ভেতরে চলে গেছে, যেটা জাংকুক ইচ্ছে করেই করেছে। অনেকক্ষণ পর তেকে ছেড়ে ওর কপালের সাথে কপাল ঠেকিয়ে হাঁপাচ্ছে জাংকুক। এদিকে তের দম বন্ধ হয়ে আসছে সিগারেটের গন্ধে। ও খুক খুক করে কাশছে আর জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। জাংকুক ওকে এখনো শক্ত করে ধরে রেখেছে। আম্মু যদি এসব জানে তবে দিনে 3বার চুমু থেরাপি দেব তোমাকে, আর সেটা সিগারেটের ধোঁয়া সহ। অবশ্য এটাকে চুমু থেরাপি না বলে ধোঁয়া থেরাপিও বলা যায়। তুমি আম্মুকে এসব কথা বললে আমি ধরে নিব তুমি চুমু পাবার লোভেই বলেছ। জাংকুকের হাত থেকে ছাড়া পেয়েই তে বাড়ির দিকে দৌড় দিল। এমন কিছু ঘটে যাবে ও কল্পনাতেও ভাবেনি। ভাইয়া, আজকে আমরা সারা রাত সবাই মিলে আড্ডা দেব, কেউ ঘুমোবো না। তোর জাগার ইচ্ছে থাকলে তুই জাগতে পারিস, আমার ঘুম ধরেছে, আমি এখন ঘুমাতে যাব। ও বউ, আজকে কি তোমার রুমে ঘুমাবো আমরা? এটা কিন্তু ঠিক নয় ভাইয়া, ছোট বোনরা একটা আবদার করেছে আর সেটা তুমি রাখবে না? প্লিজ ভাইয়া, তোমরা গিয়ে ঘুমাও, আমরা ভাবিদের সাথে আড্ডা দিই। সরি বইনা, আমি বউকে ছাড়া ঘুমাতে পারি না, তাই যে কোনো পরিস্থিতিতেই বউকে আমার পাশে লাগবেই লাগবে। জাংকুকও নাছোড় বান্দা, কিছুতেই বউকে ছাড়া ঘুমাবে না। জাংকুকের এহেন কথা শুনে তে লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তুমি এমন ভাব করছো যেন 10 বছর আগে বিয়ে করেছো, মোটেই 2 রাত আগে থেকে ভাবির সাথে এক রুমে থাকছো, আর তাতেই বউ ছাড়া ঘুমাতে পারো না। এত ঢং কোথায় থেকে শিখেছো তুমি? চুপ কর ফাজিল মেয়ে, বড় ভাইয়ের পার্সোনাল ব্যাপারে নাক গলাচ্ছিস কেন? লাজ লজ্জা কি সব হাটে রেখে এসেছিস? লাজ লজ্জা একটু সাথে করে নিয়ে ঘুরলে কি হয়? সবাই যা রুমে গিয়ে ঘুমিয়ে পড়, আর 1 মিনিটও যদি এখানে থাকিস তবে তোদের কান ছিঁড়ে মালা বানিয়ে ছাগলের গলায় পরিয়ে দেব। জিমিন, তুমি ওদের রুম দেখিয়ে দাও। আর শোনো, এই দুই বাঁদরকে আমার রুমের কাছাকাছি শোয়ার ব্যবস্থা করো, নয়তো এরা রাতে উঠে বাইরে ঘুরতে যাবে। জাংকুক আইয়ু আর লিসাকে দেখিয়ে বলল। ইয়নজুন এসে পড়ায় জাংকুক আর কিছু বলল না, কিন্তু ওর বলা শেষের কথাটা ইয়নজুন শুনতে পেয়েছে। তে, তুই জামাইকে নিয়ে তোর রুমে যা, আর তোর পাশের রুম তো বোগমের, সেখানে তোমরা ঘুমাতে পারবে মা। রুমটা যে কোনো ছেলের সেটা কিন্তু বোঝার উপায় নেই। বোগাম যাবার পর থেকে আমি সবসময় রুমটা পরিষ্কার রাখি। ছেলেটা অপরিচ্ছন্ন কাপড়, অপরিচ্ছন্ন রুম কিছুই দেখতে পারতো না।
আম্মুর মুখে বগুমের নাম শুনে জিমিনের বুকের ভেতরটা তোলপাড় হতে শুরু করেছে। হঠাৎই ওর শ্বাসকষ্ট শুরু হয়। গোপন ব্যথা প্রকাশ করতে না পেরে ছটফট করছে মেয়েটা। চাইলেও এখন রুম থেকে বেরিয়ে যেতে পারবে না ও। কোনো অসুবিধে নেই বড় মা, ওরা ওই রুমেই ঘুমাতে পারবে। আপনি পাঁচজনকে ওই রুমে শোয়ার ব্যবস্থা করুন, বাকি কয়েকজন অন্য রুমে একসাথে ঘুমাবে। তবে দেখবেন ওরাও যেন বের হওয়ার সুযোগ না পায়। এরা এক একটা বিরাট ফাজিল। জাংকুকের মুখে বড় মা ডাক শুনে ইয়ঞ্জন হাসলেন। ছেলেটা যে আন্তরিক এটা তিনি বুঝতে পেরেছেন। লিসা, রুমটা কিন্তু মন্দ নয়, রাত জেগে এখানেই আমরা পাঁচজন আড্ডা দেব বুঝলি? বাইরের দিকে জানালাটা খুলে দিয়ে কথাটা বলল আইয়ু। এইটা কার ছবি রে লিসা? ছেলেটা কিন্তু হেব্বি হ্যান্ডসাম, দেখছিস? এটাই বগুম, ভাবির বড় ভাই। তাকে তো দেখছি না, কোথায় সে? বগুম ভাইয়া জব করছে, চিটাগাং আছে এখন। ভাইয়ার বিয়ের দিনও এখানে ছিল না, কিছুদিন পরে আসবে। বেয়াই গ্রামে আসলে আমাকে খবর দিস, একটু লাইন মারবো। ভীষণ হ্যান্ডু পোলা, পটানোর চেষ্টা করবো আর কি। হানসুই এক নজরে তাকিয়ে আছে বগমের ছবির দিকে। আইয়ু সহ বাকি কাজিনরা ওর অবস্থা দেখে হাসাহাসি করছে। বউ, তোমার রুমটা কিন্তু খুব সুন্দর, মন চাচ্ছে শ্বশুর বাড়িতেই চিরদিনের জন্য থেকে যাই। তে জাংকুকের কথার উত্তর দিল না, চুপচাপ বিছানায় উঠে বসল। তে বিছানায় বসার সাথে সাথেই জাংকুক ওকে জাপটে ধরে শুয়ে পড়ল। তে চাইলেও বাধা দিতে পারল না। ঠিক 10 মিনিট পর জাংকুকের ফোন বেজে উঠল। ফোন হাতে নিয়েই জাংকুক বাহিরে গেল। কয়েক মিনিট পরেই আবার যখন ভেতরে আসলো তখন ওর হাতে একটা প্যাকেট দেখলো তে। বউ, জলদি উঠে এসো, বিরিয়ানি এখনো গরম আছে। আপনি এত রাতে বিরিয়ানি কোথায় পেলেন? এখন বিরিয়ানি দিয়ে কি হবে শুনি? রাতে পেট পুড়ে খেয়েছিলে, কথা না বলে উঠে এসো, খেয়ে নাও তাড়াতাড়ি। তে স্তব্ধ হয়ে জাংকুকের দিকে তাকিয়ে আছে। ও যে আধা পেটা খেয়েছে সেটাও লক্ষ্য করেছে মানুষটা। তে কথা না বাড়িয়ে বিছানা থেকে নামলো। সত্যি ওর খুব ক্ষুধা পেয়েছে। আপনি আপনার রুমে ঘুমান, আমি বাহিরে যাচ্ছি, সকালের আগেই আবার রুমে ফিরে আসব। জিমিনের রুমে এসেই কথাটা বলল সুগা। আমাকে আপনি বলে ডাকবেন না। আর এত রাতে কোথায় যাবেন? এখানেই ঘুমান কষ্ট করে। আপনি বাহিরে গেছেন এটা যদি বাড়ির কেউ জানে তবে বিষয়টা অন্যরকম হয়ে যাবে।
যেখানে সম্পর্কটাই নাজুক সেখানে আপনি কিংবা তুমি ডাকে কি আসে যায়? সম্পর্কটা যদি দীর্ঘস্থায়ী হতো তুমি ডাক মধুর লাগতো। দীর্ঘস্থায়ী হতো মানে? এমন কথা কেন বলছেন? জিমিন সুগার কথা শুনে সত্যিই ভয় পাচ্ছে এবার। সেটা সময় হলেই বুঝবেন। এক কাজ করুন, মেঝেতে একটা বিছানা বিছিয়ে দিন, আমি নিচেই শোব। সুগা কোনো মতেই জিমিনের সাথে এক বিছানায় শুতে চাচ্ছে না। না, আপনি বিছানায় আসুন, আমি বরং নিচে শুচ্ছি। আমাকে জোর করবেন না, যেটা বলছি সেটা করুন। হঠাৎই সুগার কঠিন গলা শুনে চমকে উঠল জিমিন। ও কিছু না বলে মেঝেতে একটা মাদুর বিছিয়ে তার উপর দুইটা কাঁথা আর কম্বল বিছিয়ে দিল। সুগা জড়সড় হয়ে শুয়ে আছে। জিমিন ঠোঁট কামড়ে ছেলেটাকে দেখছে। মানুষটার কথা কাজকর্ম ওর বোধগম্য হচ্ছে না। কি করতে চাইছে সে? খুব সকালে অ্যালার্মের শব্দে ঘুম ভাঙল সুগার। সকাল সকাল সাকিবেরা আসবে বাজার নিয়ে। ও ভালো করেই জানে এত সকালে জাংকুকের ঘুম কিছুতেই ভাঙবে না। আড়মোড়া ভেঙে উঠে বসলো সুগা। জিমিন তখনও ঘুমাচ্ছে। ওকে না ডেকে কাঁথা কম্বল গুছিয়ে রুম থেকে বেরিয়ে আসলো। এত সকালে সুগাকে দেখে অবাক হলেন ইয়নজুন। তিনি সবিস্ময়েই বললেন, তুমি এত সকালে উঠেছো কেন বাপ? শরীর ঠিক আছে তোমার? অনেকদিন পরে কারোর মুখে বাপ ডাক শুনে সুগার কান্না পাচ্ছে। আম্মু ওকে বাপ ডাকতো। আম্মুর মৃত্যুর পর আজ আবারও কেউ ওকে বাপ ডাকলো। ছোট মামি সবসময় ওকে বাবা কিংবা আব্বা ডাকে। আবেগ চাপা দিয়ে সুগা বলল, আমার শরীর ভালো আছে আন্টি, আমি সকালেই ঘুম থেকে ওঠার চেষ্টা করি। তুমি আমাকে আন্টি ডাকছো কেন বাপ? আমি তোমার মা হই, আমাকে আম্মু কিংবা মা ডাকবে। মাকে কেউ কখনো আন্টি ডাকে? রঞ্জন সুগার চোখে মুখে হাত বুলিয়ে আদরে গলায় বলল কথাটা। ছেলেটাকে তিনি সত্যিই নিজের সন্তানের জায়গা দিয়েছে। অপ্রত্যাশিত এই ভালোবাসা পেয়ে সুগার চোখে পানি জমল, যেটা ইয়নজুনও লক্ষ্য করল। চেষ্টা করব। আসলে অনেক বছর কাউকে মা ডাকিনি, সবাইকে আন্টি বলেই অভ্যস্ত ছিলাম। আজ থেকে আমি তোমার মা, আমাকে মা ডাকতে কোনো কারণের দরকার নেই বাপ। তুমি প্রয়োজনে অপ্রয়োজনে আমাকে মা ডেকো। আমি তোমার মুখে মা ডাক শুনলে শান্তি পাবো। জি। মেয়েরা কেউ ঘুম থেকে ওঠেনি, শুধু তুমিই উঠেছ। এক কাজ করো বাপ, তুমি গিয়ে ড্রয়িং রুমে বসো, আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি।
এখন চা খাবো না, আমি একটু বাহিরে যাব, সকালের ফ্রেশ বাতাসে একটু হেঁটে আসি। বাহির থেকে গাড়ির শব্দ আসতেই সেদিকে মনোযোগ দিল ইয়ঞ্জন। সুগাও সেদিকেই মনোযোগ দিয়েছে। কেউ উচ্চস্বরে ব্রাইট এবং সোবিনকে ডাকছে। ইয়ঞ্জন সুগাকে নিয়ে এগিয়ে গেল বাইরের দিকে। যাওয়ার আগে ব্রাইটকে ডাকতে ভুললেন না। সোবিন বাড়িতে নেই, তিনি বাজার করতে গেছে। বাহিরের উঠানে এসে ইয়ঞ্জন হতভম্ব হয়ে গেছে। একটা পিকআপে দুইটা গরু আর তিনটা ছাগল, আর একটা পিকআপ ভর্তি বাজার। কয়েকজন গরু ছাগল নামানোর ব্যবস্থা করছে। ভাই, এগুলো কোথায় বাঁধতে হবে, যদি কেউ একটু দেখিয়ে দিত। ইয়নহু সুগাকে জিজ্ঞেস করলো, তোমরা কারা, এগুলো কেন এনেছো? সুগা উত্তর দেওয়ার আগেই ইয়নজুন জিজ্ঞেস করলো, এগুলো জাংকুক ভাই আমাদের আনতে বলেছে। বিয়ের পরের দিন নাকি জামাইরা শ্বশুর বাড়িতে গেলে বাজার করে। ভাই সকালে ঘুম থেকে উঠতে পারবে না জন্য আমাদের সে দায়িত্ব দিয়েছে। আমাদের কি কপাল দেখুন আন্টি, বিয়ের আগেই শ্বশুর বাড়ির জন্য বাজার করছি, যদিও এটা ভাইয়ের শ্বশুর বাড়ি। ব্রাইট আর রিনা আক্তার বাহিরের উঠানে এসেই অবাক হয়ে গেছে। নতুন জামাই বাজার করে ঠিক আছে, তাই বলে এমন বাজার আজ পর্যন্ত কোনো জামাই করেছে কিনা সেটা তাদের জানা নেই। রিনা আক্তার বুকে হাত দিয়ে উঠানের এক কোণে রাখা একটা চেয়ারে বসে পড়ল। এটা কোনো কথা? তোমরা এসব নিয়ে যাও। জাংকুক বোধহয় পাগল হয়ে গেছে, তাই এমন এলাহি কাণ্ড কারখানা করেছে। মাফ করবেন আন্টি, এগুলো নিয়ে গেলে ভাই আমাদের পুঁতে ফেলবে, কিন্তু আপনারা সেটা জানতেও পারবেন না। এবার বলুন এগুলো কোথায় বাঁধবো? ভালো কথা আন্টি, ভালো মানের বাবুর্চি আনবেন, দেশি ষাঁড়ের মাংস যেন জমিয়ে রাখতে পারে। অনেক কষ্টে এক রাতের মধ্যে দেশি ষাঁড় খুঁজে বের করেছি। ইয়ঞ্জন এসব নিতে চাচ্ছেন না, ব্রাইটও আমতা আমতা করছে। জামাইয়ের কাছ থেকে এসব নিতে তারা লজ্জা পাচ্ছেন, যেটা সুগা ঠিকই বুঝতে পেরেছে। মা, আপনারা লজ্জা পাবেন না, এগুলো ফিরিয়ে নিয়ে গেলে ছোট মামি কষ্ট পাবে। এই প্রথমবার সুগার মুখে মা ডাক শুনে ইয়ঞ্জন ওর কথা ফেলতে পারল না। তিনি গরু ছাগল বেঁধে রাখার জায়গাটা দেখিয়ে দিল। এতক্ষণ তে বাড়ির মূল দরজায় দাঁড়িয়ে সবটা দেখছিল। ও জাংকুকের পাগলামির সাথে কিছুটা পরিচিত, তবে আজ এমন পাগলামি দেখে খুশিতে ওর চোখে পানি জমল। এই মুহূর্তে লোকটাকে ছুঁয়ে দিতে ভীষণ ইচ্ছে করছে। আজ মনের ইচ্ছেকে চাপা দিল না তে, দৌড়ে গেল নিজের রুমে। জাংকুক শটান হয়ে শুয়ে আছে, ডান হাত কপালের উপর ভাঁজ করে দিয়ে গভীর ঘুমে আচ্ছন্ন। ফ্যানের বাতাসে ওর সিল্কি চুলগুলো এলোমেলো হচ্ছে। তে ধীরে পায়ে এগিয়ে গেল জাংকুকের দিকে, কাঁপা কাঁপা হাতে ছুঁয়ে দিল জাংকুকের গাল। প্রথম দিকে একটু ভয় পেলেও পরে গভীর আবেগে ছুঁয়ে দিল ওর বদলোকের গাল, চিবুক, ঠোঁট।